শেষ মুহূর্তে চলে এসেছে এবং শেষ মুহূর্তে প্রচার প্রচারণা পুরো দমে চলছে। এবং আসলে আমাদের যে প্যানেলটা সেটা আমরা একটা ইনক্লুসিভ প্যানেল দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের প্রতিটা পদে যারা যোগ্য বলে মনে হয়েছে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এটা শিক্ষার্থীরা খুব ভালোভাবে নিচ্ছে এবং আমরা খুব ইতিবাচক সাড়া পাচ্ছি। আমরা আশা রাখি খুব ভালো কিছু একটা সামনে রাকসু নির্বাচন হবে এবং ভালো একটা ছাত্র প্রতিনিধিও রাকসু নির্বাচনে আসবে।
আপনারা সকলে অবগত আছেন, দীর্ঘ 35 বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে রাকসু নির্বাচনকে কেন্দ্র করে অনেক অবস্টাকলের সামনে পড়তে হয়েছে এবং বারবার বারংবার এখানে পেছানো হয়েছে 6 থেকে 6 বার প্রায়। তো তারপরেও আমরা একটা দ্বার প্রান্তে এসে পৌঁছেছি এবং 16 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী এই নির্বাচনের সাথে আমেজপূর্ণভাবে তারা জড়িত হয়ে গিয়েছে। আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, তাদের কাছে গেলে আমরা সাড়া পাচ্ছি। সবচেয়ে বড় ভালো লাগার বিষয়, শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, তাদের রুমে যাচ্ছি, তখন তারা আপ্যায়ন করছে, আমাদেরকে ডাকছে যে ভাই কেমন আছেন, আপনাকে তো চিনি, আপনি ক্যাম্পাসে দীর্ঘদিন যাবৎ আমাদের নিয়ে কাজ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন। তো তারা আমাদের উপর আস্থা রাখছে, তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে আমরা এমন ছাত্র নেতৃবৃন্দ আগামী নির্বাচন করব যারা অতীতে আমাদের নিয়ে কাজ করেছে এবং নির্বাচিত অতীতে কাজ করেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে তাদের যে অধিকার, সে অধিকার আদায়ে সংগ্রাম করেছে, তাদেরকে তারা নির্বাচিত করবে। আমি যেহেতু ভিপি প্রার্থী, আমাদের যতগুলো ভিপি প্রার্থী আছে সবগুলোই কেউ এখানে আমার বিপক্ষে হয়তো কথা বলবে না। আমি যে কথা বলছি যে এখানে যারা অতীতে শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছে, সেটা আমি হই অথবা যেই হোক, তাদেরকে শিক্ষার্থীরা নির্বাচিত করবে আমি বলে প্রত্যাশা করি।
আমরা শুরুতে মানে অনেক আগে থেকে কিন্তু প্রচারণা শুরু করছি। যেহেতু আমরা স্বতন্ত্র প্রার্থী, সেই হিসাবে হচ্ছে আমাদের একটু বেশি কষ্ট হয়েছে, কারণ আমাদের অর্থেরও অভাব, তারপর হচ্ছে সব কিছু মিলে হচ্ছে আমাদের স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমাদের কাছে একটা টাফ সিচুয়েশন ছিল। কিন্তু এখন একদম আমরা হচ্ছে নির্বাচনের দ্বার প্রান্তে, আশা করি 16ই অক্টোবরে আমাদের নির্বাচন হচ্ছে অনুষ্ঠিত হবে। তো সেই হিসাবে আমরা একদম আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি যে একদম শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর, একদম ডোর টু ডোর।
আমি আমার নির্বাচনী প্রচারণার জায়গাটাকে প্রতিবাদের জায়গা হিসাবে ধরে নিয়ে তৈরি করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কৃষক এবং একজন দিনমজুরকে একটা মধ্যস্বত্বভোগী শিকল দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, যেটা আমাদের সমাজের প্রতিচ্ছবি। যে একজন কৃষক ও শ্রমিক কিন্তু তারা আমাদের অর্থনীতির চালিকা শক্তি, কিন্তু আমরা আমাদের পুঁজিবাদী বুর্জোয়া শ্রেণী যারা মধ্যস্বত্বভোগী, তারা কিন্তু তাদের জন্য কিন্তু আমাদের শ্রমিক এবং কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। তাদের শ্রমের ন্যায্য মূল্যের যে কথা আমরা বিশ্ববিদ্যালয় থেকে আমরা যেটা বারবার বলছি, আমাদের শিক্ষার আসল যে আমি বলবো নিগূঢ় যে অর্থ, সেটা কিন্তু বলছে যে সকলের প্রতি ইনসাফ কায়েম করা। কিন্তু সেই জায়গা থেকে কিন্তু শ্রমিক এবং দিনমজুর মানে সমাজের খেটে খাওয়া মানুষ কিন্তু সেই জায়গায় তার শ্রমের ন্যায্য মূল্য পাচ্ছে না, এবং তাদেরকে আমরা তাদের কোমরে শিকল পরিয়ে তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করছি উচ্চ শ্রেণীর যারা আছে। তো সেই জায়গা থেকে আমি আমার সেই প্রতিবাদ করার চেষ্টা করেছি। আমার নির্বাচনী প্রচারণাটাকেই আমি প্রতিবাদের হাতিয়ার হিসাবে ধরে নিয়েছি।